শতবর্ষের ব্যাঙ্কে পালিত হল পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বিশতবর্ষের জন্মদিন। দি হুগলি কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের চকবাজার প্রধান শাখায় এদিন সকালে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির প্রাক্তন রাজ্য সম্পাদক সুবীর বন্দ্যোপাধ্যায়। মাল্যদান করেন সুবীর বন্দ্যোপাধ্যায় ও ব্যাংকের শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি অধ্যাপক সুনীত বন্দ্যোপাধ্যায়। করোনা আবহে সামাজিক ও শারীরিক দূরত্ব বিধি মেনে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকেও দেবানন্দপুর থেকে চকবাজার কোঅপারেটিভ ব্যাংক অবধি একটি সাইকেল র্যালি আয়োজন করা হয় বিদ্যাসাগরের দ্বিশতবর্ষ উপলক্ষে। কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন শাখার কর্মী ও গ্রাহকরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হুগলি থেকে আশিক রানার রিপোর্ট, Bangla News.
আমরা the Hooghly cooperative credit bank উনিশশো একুশ সালে আমাদের প্রতিষ্ঠা লাভ করে। আমাদের এবছর স্বাভাবিকভাবেই এটা শতবর্ষ উদযাপন। আমরা এই শতবর্ষ কেন্দ্র করে একটি উৎসব উদযাপন কমিটি তৈরি করেছি, যার সভাপতি হচ্ছেন অধ্যাপক প্রাক্তন অধ্যাপক সুনীত বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক দেবগুপ্ত ও গৌতম মণ্ডল। এই বর্ষব্যাপী অনুষ্ঠানে আমরা ইতিমধ্যেই আমরা ফেব্রুয়ারি মাসে পদযাত্রা এবং এই অরণ্য সপ্তাহ জুলাই মাসে আমরা বৃক্ষরোপণ করি এই আমাদের ব্যাংক সংলগ্ন যে জমি আছে সেখানে। কিন্তু সৌভাগ্যবশত এবছরই আমাদের যেমন শতবর্ষ কোঅপারেটিভ ব্যাংকে, তেমনি আমাদের ভারতের বাংলার অগ্রদূত, নারী মুক্তির অগ্রদূত, যে বর্ণ পরিচয়ের যার সৃষ্টি দিয়ে আমরা শিখেছি ভাষা, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অন্যতম অগ্রদূত, তার দ্বিশতবর্ষ জন্মদিবসটি আমরাও পালিত করেছি। এই জন্মদিবসকে কেন্দ্র করে আমাদের যে বর্ষব্যাপী অনুষ্ঠান, আজকে তার একটা অন্যতম দিক এই মূর্তিটি আমরা প্রতিষ্ঠা লাভে যার পেয়েছি ভাস্কর শিল্পী সোমনাথ চক্রবর্তীকে। আর আজকের উল্লেখযোগ্য বিষয় হলো যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দেবানন্দপুর থেকে একটি মিছিল র্যালি, সাইকেল র্যালি, এরা বিভিন্ন পথ পরিক্রমা করে এখানে শেষ করে এবং তাদের পক্ষ থেকে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এখানে আজকের অনুষ্ঠানে আবরণ উন্মোচন করেন পশ্চিমবঙ্গ বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির প্রাক্তন রাজ্য সম্পাদক সুবীর বন্দ্যোপাধ্যায়, আর মাল্যদান করেন সুবীর বন্দ্যোপাধ্যায় এবং অনুষ্ঠানের শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি অধ্যাপক সুনীত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, গ্রাহক পরিচালক মণ্ডলী সকলেই এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। যেহেতু এবারের পরিস্থিতিটা আবহাওয়া এই সময়কালে অতিমারির সমস্যা, আমরা সেই জন্যেই সরকারিভাবে যে বিধি, সেই বিধিকে স্বাস্থ্যবিধি মেনেই আমরা করেছি। যার জন্যে যেরকম সামাজিক দূরত্ব, শারীরিক দূরত্ব রাখা কথা, সেটাকে বজায় রেখেই আমরা এই সংক্ষিপ্ত অনাড়ম্বর অনুষ্ঠান করেছি। আমরা শতবর্ষ উদযাপন কমিটি এবং হুগলি কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে সামগ্রিকভাবে এই কদিন যে আমরা পরপর যে অনুষ্ঠানগুলো করেছি, পদযাত্রা, বৃক্ষরোপণ এবং আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আবরণ উন্মোচন, এতে গ্রাহকরা আছেন, পরিচালকরা আছেন, আমাদের কর্মচারী বন্ধুরা আছেন, আমাদের তিনটি ব্রাঞ্চ আছে যে শাখা, এখানে প্রধান কার্যালয় চুঁচুড়া এবং চন্দননগর, সমস্ত কর্মী আমাদের এসেছেন, কর্মীরা এসেছেন, কর্মী বন্ধুরা, গ্রাহক পরিষেবা যারা পান তারা এসেছেন। আমরা পরে শতবর্ষ উদযাপন কমিটি এবং পরিচালক মণ্ডলীর পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ সোম।